মাত্র ৫০ টাকা খরচ করে ঢাকা শহরের মধ্যে এত সুন্দর জায়গা কিভাবে ঘুরলাম। শেওড়াপাড়া থেকে ৫০ টাকা টিকিট মেট্রো রেলে উঠে গেলাম। তো ৫০ টাকা করে টিকিট নিল উত্তরার উদ্দেশ্যে। স্ক্যান করে আমরা প্রথমে ঢুকে গেলাম, মানে প্রবেশ করলাম মেট্রো রেলে যাওয়ার জন্য। তারপরে সিঁড়ি দিয়ে দোতলায় চলে গেলাম। দোতলায় চলে যাওয়ার পরে দেখি উত্তরা থেকে মতিঝিলে একটা ট্রেন যাচ্ছে। তো আমাদের ট্রেনটা আসতেছে মতিঝিল থেকে মিরপুর হয়ে উত্তরা যাবে মাত্র ৫০ টাকা টিকিটে। অবশেষে আমরা মেট্রো রেলের ভিতরে উঠে গেলাম উত্তরা যাওয়ার জন্য। উত্তরা উত্তর, উত্তরা দক্ষিণ, উত্তরা সেকশন, উত্তরা সেন্টার এবং উত্তরা দিয়াবাড়ি, সব জায়গায় ৫০ টাকা টিকিট মাত্র। তো মেট্রো রেলের ভিতর থেকে দেখেন বাইরের দৃশ্যটা কত সুন্দর, বড় বড় বিল্ডিংগুলো, যেমন মনে হচ্ছে যে দুবাই চলে আসছি। দেখতে দেখতে উত্তরা দক্ষিণ সেন্টারে এসে পড়লাম। এই যে বাইরে থেকে দেখেন মেট্রো রেলের ভিতর থেকে বাইরটা কত সুন্দর। মাত্র ৫০ টাকা খরচ করে মানে মেট্রো রেল দিয়ে ১৫ মিনিটের মধ্যে পুরো উত্তরা সিটি ঘুরে ফেললাম। তো লিফট দিয়ে আমরা নিচে নেমে গেলাম। নিচে নামার পরে যে উপর থেকে উত্তরা দেখা যাচ্ছে, উত্তরা যাচ্ছে মেইন সেক্টর, একদম শেষ মাথা উত্তরা দিয়াবাড়ির যে সেন্টার, এখানে নামলাম। নামার পরে আশপাশটা একটু ভিডিও করলাম, ভালোই লাগতেছে। হালকা রোদ ছিল, খুব সুন্দর। এখানে বয়স্ক থেকে শুরু করে সবাই ভিডিও করে, বিভিন্ন রকম প্ল্যাটফর্ম নিয়ে কাজ করে, কেউ ব্লগ করে, কেউ হাঁটাচলা করে, ব্যায়াম করে, দৌড়াদৌড়ি করে, এমনকি বিভিন্ন রকম সিনেমাগ্রাফিক ফটোগ্রাফিকও এখানে আসে। অনেক সুন্দর সুন্দর মুহূর্ত এখানে আছে, মানে অনেক সুন্দর মজার কিছু সিনারি আছে যেগুলো আসলে ভালো লাগে। তো হাঁটতে হাঁটতে আমি চলে গেলাম উত্তরা দক্ষিণ সেন্টারে। ওইখানে নাগরদোলা আছে, তারপরে বোট আছে, ছোট একটা নদী আছে, ওইখানে আর কি বোট পাওয়া যায়, ১৫০ টাকা ১ ঘন্টা ভাড়া, বোটে চলাচল করা যায়। তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি একটু ভিডিও করতে করতে গেলাম। তো এই যে হাঁটতে হাঁটতে দিয়াবাড়ির ওইদিকে চলে আসলাম। তো এখান থেকে আমরা হচ্ছে উত্তরা দক্ষিণে যাব। তো এই রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে থাকার পরে যে দক্ষিণে গেলাম, উত্তরা দক্ষিণ সেন্টারের দিকে। কত সুন্দর একটা নদী, ছোট নদী আর কি। আর ওই বিল্ডিংগুলো হচ্ছে দিয়াবাড়ির বিল্ডিং। তো যাই হোক, সুন্দর লাগছে, চারিদিকে সবুজ গাছ গেরান ভরা, আর হচ্ছে মানুষের কোলাহল। আর সবচেয়ে বড় কথা হলো এই যে বোটে উঠতে গেলে ১৫০ টাকা এবং টিকিট লাগে। আমি চাইছিলাম একটু ফাও ভিডিও করতে, আমাকে আটকে দিল, বলছে টিকিট থাকলে শুধুমাত্র এটার ভিতরে যাওয়া যায় বা ভিডিও করা যায়। তো আমি এখানে থেমে গেলাম। তো মানুষজন কিভাবে বোটে উঠছে এবং নৌকা দিয়ে পারাপার হচ্ছে, বা ১০০ টাকা ১৫০ টাকা করে ১-১.৫ ঘন্টার জন্য বোট নিয়ে সবাই ভাড়া চালাচ্ছে, ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি আর ওদের আনন্দটা আমি উপভোগ করতেছি। আসলে আমার শরীরটা খুব খারাপ ছিল, আমি বোটে উঠি নাই, পানি লাগলে ঠান্ডা লাগবে এর জন্য আর কি, আমার ঠান্ডা সমস্যা ছিল। তো যাই হোক, যে সামনে নাগরদোলা এবং নৌকা আছে, ওইদিকে একটু এগিয়ে গেলাম। তো আমি আমার সাথে বন্ধুরা বলতেছি যে নৌকাতে উঠার কথা বলতেছি যে তোর জন্য নৌকাতে উঠতে পারলাম না। আমি বললাম আমার শরীরে ভালো না, যার কারণে আমি আর পানির কাছে যাইতে চাইতেছি না। তো যাই হোক, জায়গাগুলো সুন্দর, আপনারা আসবেন মতিঝিল থেকে হোক যেখান থেকে হোক, মাত্র ৫০ টাকা টিকিটে উত্তরা আসবেন। আর উত্তরা ঘুরে শেষ করার মতো কিন্তু জায়গা না, বহুত আছে, এটা মাত্র শুরু। আর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে উত্তরার ভিতরে, যেগুলো হচ্ছে আমি নেক্সট ভিডিওতে মানে পরের ভিডিওতে দেখাবো।
আজকে এ পর্যন্ত, মানে এই ভিডিওটার মধ্যে উত্তরা দক্ষিণের এই অংশটুকু দেখাচ্ছি। আর উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, দিয়াবাড়ি আরও অনেক জায়গা আছে, ওইগুলো হচ্ছে নেক্সট মানে পরের ভিডিওতে দেখাবো। তো যাই হোক বন্ধুরা, এইখানে এসে যে খারাপ লাগলো তেমন কিছু না, একটু ভালোই লাগলো। বিকালের যে একটা সুন্দর আবহাওয়া সেটা উপভোগ করলাম এবং মজা করলাম, সবার সাথে একটু কথাবার্তা বললাম, ঘুরলাম, চারিদিকটা ভিডিও করলাম। এটা একটা আনন্দ। ছুটির সময় সপ্তাহে একদিন যদি আসি ঘোরাফেরা করে তাহলে কেমন হয়, সেটা খারাপ না।